সকাল থেকে যে ভোট কেন্দ্রগুলোতে গিয়েছি কোনো ভোট কেন্দ্রে ঢুকতে দেওয়া হয় নাই। এই টিএসসির ভোট কেন্দ্রে এসেছি, এখানে যে ম্যাডাম ছিলেন উনি বলেছেন যে ভিতরে যাওয়া যাবে না, ঢুকতে দেওয়া হয় নাই। ক্লাব, টিচার্স ক্লাব আমাদের, সেই ক্লাবে গিয়েছি, সেখানে বলা হয়েছে ভিতরে যাওয়া যাবে না, সেখানে ঢুকতে দেওয়া হয় নাই। এরপরে গেছি সুইমিং পুল, সেখানেও ঢুকতে দেওয়া হয় নাই। আপনারা দেখেন আমার কাছে এই যে সেখানকার জলযন্ত্র ভিডিও আছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে। আমি সেখানে গিয়েছি, সেখানকার দায়িত্বে ছিলেন প্রভোস্ট স্ট্যান্ডিং কমিটির চেয়ারম্যান মামুন স্যার, তার সাথে কথা বলছি। দেখেন স্যারকে বলতেছিলাম যে স্যার এটা তো নিয়মে আছে, আমরা ঢুকতে পারবো। স্যার বলতেছে যে চিফ জসিম স্যারের নির্দেশ, ঢোকা যাবে না। তো বলতেছেন যে স্যারকে কল দাও, স্যারের সাথে কথা বলো। বললাম স্যার নিয়মে আছে, আমি কেন জসিম স্যারকে কল দিব, আমাকে ঢুকতে দিতে হবে। আর আপনি কেন লাল ফিতা দৌড়তে দেখাচ্ছেন? এখানে আপনারা কি কাজটা করতেছেন যে আমরা দেখলে সমস্যা? কারণ 11 মাসেও এই বিশ্ববিদ্যালয় DUCSU নির্বাচন দিতে পারে নাই, তারা দেয় নাই। আমরণ অনশন করে, ফাইট করে শিক্ষার্থীদেরকে সাথে নিয়ে এই ডাকসুকে আমরা আদায় করেছি। আর সেই বিশ্ববিদ্যালয় প্রশাসনের সেই মানে দলীয় প্রভাবিত বিভাজিত সেই লোকদের উপরে চোখ বন্ধ করে ভরসা করে আমরা বাইরে বসে থাকবো আর তারা সুন্দর একটা নির্বাচন করে দিবেন, এটা কি আমরা মানে এটা চিন্তা করতে পারি? হ্যাঁ, এটা কিভাবে আসলে সম্ভব? হ্যাঁ, যাদের বিশ্ববিদ্যালয় প্রশাসনের লোক আছে, দলীয় শিক্ষক আছে, প্রশাসনের দলীয় লোক আছে, তাদের হয়তো না ঢুকলেও চলবে, কিন্তু আমার তো ঢুকতে হবে ভাই। কারণ বিশ্ববিদ্যালয় প্রশাসনে কোনো শিক্ষক আমার নিজের না, কোনো আমার দলের না, আমার মাইমের নাই সেখানে। আমার মতো এরকম অসংখ্য প্রার্থী আছে, স্বতন্ত্র প্রার্থী আছে, যাদের নিজস্ব লোক নাই বিশ্ববিদ্যালয় প্রশাসনে, তাদের তো ঢুকতে হবে, দেখতে হবে যে আসলে স্বচ্ছ নিরপেক্ষভাবে নির্বাচনটা হচ্ছে কিনা। এখন আমরা যেটা শুনছি, পত্রিকা মারফত জানলাম যে ফিলাপ করা ব্যালট পেপার দেওয়া হয়েছিল। তাহলে এরকম ফিলাপ করা ব্যালট পেপার আপনারা কাকে কাকে দিয়েছেন, কতগুলো সেখানে বক্সে ঢুকিয়েছেন? এবং আমরা আরও শুনছি যে এরকম আপনার হচ্ছে একজনকে একাধিক করে ব্যালট পেপার দেওয়া হয়েছে, যেন তারা তাদের পছন্দের প্রার্থীকে সেখানে ক্রস দিয়ে তারা সেগুলোকে দিতে পারে। তো এই জিনিসগুলো যে হয়েছে বা হয় নাই, কি কি হয়েছে কি কি হয় নাই, আমাকে তো আপনি বাইরে অন্ধকারে রেখেছেন, আমি কিভাবে জানবো? I repeat, আপনি যখন স্বচ্ছতাকে পর্দার আড়াল করে আপনি আমাকে কেন্দ্রের বাইরে আপনি রাখবেন, কেন্দ্রে ঢুকতে দিবেন না, তখন সেখানে কি হয়েছে আর কি হয় নাই এর দায়িত্ব বিশ্ববিদ্যালয় প্রশাসনকে নিতে হবে।
বিভিন্ন প্যানেলের শীর্ষ নেতারা তো ঢুকেছে এবং তারা বলেছে যে এটা বৈধ।
ভাই, বিভিন্ন প্যানেলের শীর্ষ নেতারা ঢুকেছে, তখন আপনাদেরই অনেক পত্রপত্রিকায় নিউজ করেছে যে নিয়ম ভেঙে ঢুকলেন।
নিউজ করা হয়েছে না? এরপরে আবার বলতেছে কি যে না, এটা নিয়ম ভাঙা হয় নাই। তাহলে কেন সকাল থেকেই এই নিয়মটা থাকলো না যে সবাই ঢুকতে পারবে? মূলত আপনি নিয়ম করবেন, যারা প্রভাবশালী শক্তিশালী তারা নিয়ম মানবে না, নিয়ম ভাঙবে বা তারা তাদের মতো করে তাদের কাজটা করবে। এটা তো নির্বাচনের শুরু থেকেই দেখে আসতেছেন। আর আমাদের মতো যারা প্রার্থী, যাদের বিশ্ববিদ্যালয় প্রশাসনের লোক নাই, শক্তি নাই, তাদের জন্য সকল নিয়ম। আসলে জিনিসটা হচ্ছে এই নিয়মটাই মূলত করা হয়েছিল ভিতরে যেন সূক্ষ্মভাবে এই কারচুপিগুলো করা যায়। আবার বলছি যে এই বিশ্ববিদ্যালয়ের জায়গা থেকে যারা আজকে নতুন হঠাৎ করে লিখিত নিয়মের বাইরেও নিয়ম তৈরি করলো, আরোপ করলো, এটা করেছে কারচুপি করার জন্য।
কারা কারচুপি করছে?
আর এই নিয়মটা প্রযোজ্য হয়েছে আমাদের মতো এবং স্বতন্ত্র প্রার্থী যারা আছে তাদের জন্য। যা ভাই, প্রশাসনের ভিতরে যাদের লোক আছে তাদের তো ভিতরে যাওয়ার দরকারও নাই, তারা গেলেই কি আর না গেলেই কি, বিষয়টাতে স্পষ্ট। আপনারা এখন বিশ্ববিদ্যালয় প্রশাসনে তাদেরকে জিজ্ঞেস করেন যে আপনারা যে সকাল থেকে প্রার্থীদেরকে, কেন্দ্রীয় প্রার্থীদেরকে ঢুকতে দেন নাই, কে ঢুকেছে না ঢুকেছে আমার কাছে সেটা বড় বিষয় না, বিষয় হলো আমাকে ঢুকতে দেন না। আপনারা জিজ্ঞেস করবেন যে বিনিয়ামিন মোল্লাকে যে ঢুকতে দেন নাই, কেন দেন নাই, আপনারা কেন দেন নাই, এই প্রশ্নের উত্তর উনি চেয়েছেন। ভাই, আমাদেরকে তো ঢুকতেই দেওয়া হয় নাই, এখন যে কোনো ফলাফল কি হচ্ছে আমরা তো অন্ধ করে আছি। আমরা এই জন্য আলোচনা করতেছি, আমরা নিজেরা দেখতেছি, আরো পর্যবেক্ষণ করতেছি।
আপনাদের এজেন্ট আছে ভেতরে, তো এজেন্ট আছে,
ভাই, একটা কথা বলি, বলা হয় যে এজেন্ট আছে, আপনারা যে কথা বলতেছেন এই কথাটা কিন্তু আপনাদের না। এই কথাটা আপনারা যখন গেছেন আপনাদেরকে বলা হয়েছে যে তাদের তো এজেন্ট আছে। ইভেন সকালবেলা সাংবাদিকদের পর্যন্ত ঢুকতে দেওয়া হয় নাই। আমি নিজে ভূতত্ত্ব বিভাগে তখন সেখানে সাংবাদিকদের সাথে কথা, তাদেরকে ঢুকতে দেওয়া হচ্ছিল না। আরে ভাই, এজেন্টটা কার? এজেন্ট তো আমার, আমাকেই ঢুকতে দেয় না, আর আপনি সেখানে এজেন্টের আলাপ করতেছেন।
কিন্তু শিক্ষার্থীরা বলছিল যে ভালো ইলেকশন হচ্ছে।
এজেন্ডাই তো বলতেছিলেন যে ভাই আপনারা আসেন, এখানে পরিস্থিতি ভালো না, আমরা তো যাচ্ছি, আমাদেরকে কয় আপনাদের এজেন্ট আছে। আরে ভাই, এজেন্টটা কেন? এজেন্ট তো আমার, আপনি আমাকে ঢুকতে দিতেছেন না, করতেছেন আপনার এজেন্ট আছে। আমার চেয়ে কি এজেন্ট গুরুত্বপূর্ণ হলো নাকি? 19 সালে ডাকসু নির্বাচন তো আমরা করেছি। 19 সালে যারা কেন্দ্রীয় প্রার্থী ছিলেন তাদেরকে বিভিন্ন হলে বুথের বাইরে পর্যন্ত যেতে দেওয়া হয়েছে। 2-3 দিন আগে আমরা বলেছি যে এই নির্বাচনে ডাকসুর পদগুলোকে ভাগাভাগি করার জন্য শক্তিশালী রাজনৈতিক বলয় যারা, প্রভাব যারা, তারা তাদের নিজেদের ভিতরে আলোচনা করতেছে। এখন বিশ্ববিদ্যালয় প্রশাসনের শক্তিশালী অবস্থান কাদের আছে? এখন ঢুকতে দেওয়া হলো না, এখন কি হলো ভিতরে, তারা কি করলো, বিষয়গুলো তো এখন আশা করি অবশ্যই শিক্ষার্থীরা এবং দেশের মানুষ বুঝবেন। অভ্যুত্থান পরবর্তী সময়ে এইরকম একটা মানে ছাত্র সংসদ নির্বাচন, এটা তো আমাদের প্রত্যাশিত ছিল না। আমি ব্যক্তিগতভাবে যে ডাকসুর জন্য আমরণ অনশন করেছি, ফাইট করেছি, এই ধরনের পরিস্থিতি আমাকেই আসলে ঢুকতে দেওয়া হলো না। ভাই, এখানে কি সবাই ঢুকতে চাইছে? আপনি যে কথাটা বললেন, এখানে অভিযোগ কতজন করছে বিষয়টা তো বুঝতে হবে।
আপনি করেছেন, শিবির করেছে।
আমি অভিযোগ করেছি, আমি একটা প্যানেলের, আমি ভিপি প্রার্থী। আপনি বললেন 45 জন ভিপি প্রার্থী, 45 জন ভিপি প্রার্থী কিন্তু আপনাদের কাছে এখন অভিযোগ করেনি, এখন করবে, 45 জনই করবে এখন আপনাদের কাছে অভিযোগ। আপনি রাস্তাটা খোলা রাখতেন, আমরা যখন যাইতে পারতাম একটা কেন্দ্রে দুইটা কেন্দ্রে, তখন তো বুঝতাম যে না পরিস্থিতি আমরা ঢুকতে পারতেছি। যখন একটা কেন্দ্রেও যাইতে পারতেছি না, তখনই তো প্রশ্নটা উঠল।